বাট সেখানে লেখা ছিল যে নাম, বইটির নামই ছিল বুবলি। আর এই ফার্স্ট টাইম আমাকে কেউ আসলে অফিসিয়ালি উৎসর্গ করে বই দিয়েছেন বা বই লিখেছেন। আমরা এত এত ভালো ভালো কবি, লেখক, ঔপন্যাসিক পেয়েছি, ইমোশনাল হয়ে যাচ্ছি কারণ this is the first time আমাকে না জানিয়ে কেউ আমাকে বই উৎসর্গ করেছে। কারণ অনেক বছর আগে যখন আমি বাংলা ভিশনে নিউজ পড়তাম, নিউজ প্রেজেন্টার হিসেবে যখন আমি একবার প্রাইম টাইম নিউজ পড়ে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে, আসলে আজকে এই স্মৃতিটা না বললেই না, আমি যখন চ্যানেলে ঢুকছিলাম তো রিসেপশন থেকে আমাকে একটি বই দিয়েছিল, বললো যে আপু এই বইটি আমাদের রিসেপশনে দিয়ে গিয়েছে। তাই আমি বললাম কে দিয়েছে? বললো যে আমাকে এখানে কোনো নাম লেখেনি আমাদেরকে, বাট সেখানে লেখা ছিল যে নাম, বইটির নামই ছিল বুবলি, এবং ওখানে আমি কবে কোন দিন কোন শাড়ি পরে নিউজ পড়েছি এবং কোন নিউজটি পড়েছি সব কিছু বিস্তারিত ছিল। So that was an interesting story. আর এই ফার্স্ট টাইম আমাকে কেউ আসলে অফিসিয়ালি উৎসর্গ করে বই দিয়েছেন বা বই লিখেছেন। Thank you so much ভাইয়া। এবং শিমুল ভাই সম্পর্কে আগে একটু বলে নিই, কারণ উনি একজন অভিনেতার পাশাপাশি যে একজন লেখক সেটা আমি শুনেছি, বাট এটি হচ্ছে ভাইয়ার দ্বিতীয় বই, রাইট? সো এই চর্চাটা খুব জরুরি, কারণ আমার কাছে মনে হয় শুধুমাত্র বইমেলা না, আমরা কিন্তু আমাদের বাংলা ভাষায় বা বাংলা ভাষাভাষী যারা আছে, শুধু বাংলাদেশে না, আমি বলছি বাংলা ভাষাভাষী, আমাদের বই বা আমাদের লেখক এই ব্যাপারগুলো না এত সমৃদ্ধশীল, আমরা এত এত ভালো ভালো কবি, লেখক, ঔপন্যাসিক পেয়েছি যেটা আসলে বলার অপেক্ষা রাখে না। আমি আজকে আপনাদের উদ্দেশ্যে, আপনারা যেহেতু বলছেন, আমি সুন্দর করে দারুণ একটি বই, এখানে সমস্ত মৌলিক উক্তি দিয়ে তৈরি করা, দয়া করে নিজেকে থামিও না, তুমি তুমুলভাবে চেষ্টা করলে অবশ্যই একদিন আলোকিত হবে। There must be light hidden somewhere for everyone. Please don't stop yourself. If you try hard, you will surely be enlightened one day. Thank you. এরকম অনেক দারুণ দারুণ কিছু উক্তি আছে। সো অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা শিমুল ভাই আপনার জন্য।
Thank you so much.
এবং এ ধরনের পজিটিভিটি স্প্রেড করা আমাদের সবার নৈতিক দায়িত্ব সোসাইটিতে। সো অনেক ধন্যবাদ সবাইকে, অনেক ভালোবাসা। প্রথমে বই এমন একটি জিনিস যেটি আসলে আমাদের জ্ঞানের যে পরিধি বাড়ায় সেটি হচ্ছে বইয়ের মাধ্যমে। সো বই আমার মনে হয় যে দাঁড়িয়ে মোড়ক উন্মোচন করাটাই খুব ভালো হবে। আর আজকে সবার উদ্দেশ্যে আমি আগে একটু বলে নেই, কারণ খুবই হঠাৎ করে আমার এই অনুষ্ঠানটাতে বা এই সুন্দর একটা আয়োজনে আসা, কারণ আমি বরাবরই হয় না, যেহেতু আমি সিনেমার মানুষ, সিনেমা রিলেটেড প্রোগ্রামগুলো বা যেহেতু আমরা সিনেমার পাশাপাশি আমাদের অনেক সময় নানা ধরনের বিজ্ঞাপন বা ফটোশুট অ্যাটেন্ড করা হয়, সেই প্রোগ্রামগুলোতেই যাওয়া হয়। কিন্তু আজকে আমাকে হঠাৎ করেই আসলে একদমই মানে আজকে বলতে আমাদের বোধহয় গত দুদিন ধরেই শিমুল ভাই আমাদের সবার পছন্দের এবং আপনারা সবাই তাকে খুব ভালো করে চেনেন।
দুদিন।
তিনি মিডিয়া ইন্ডাস্ট্রিতে অনেক দিন ধরে, অনেক বছর ধরে খুব সুন্দরভাবে কাজ করে যাচ্ছেন। সো ভাইয়া আমাকে, এবং আমরা রিসেন্টলি একটি সিনেমাও করেছি, যে সিনেমাটির নাম হচ্ছে পিনিক, এবং পিনিক সিনেমার আমাদের একদমই আমার বড় ভাই সমতুল্য জুয়েল ভাই, পরিচালক যিনি পিনিক সিনেমার, উনিও আছেন। আর শিমুল ভাই আর জুয়েল ভাই, আমরা সবাই আসলে পিনিক সিনেমার টিম বেসিক্যালি। কিন্তু আমি ভেবেছি যখন দুদিন আগে শিমুল ভাই আমাকে ফোন করছিলেন, তো আমি ভেবেছি সিনেমা সিনেমা রিলেটেড কোনো কিছু, তো আমি রিসিভ করলাম। বললো যে বুবলি, তুমি যেহেতু একদমই বোনের মতো, আমরা সবাই তোমাকে স্নেহ করি, সো আমার একটি বইয়ের মোড়ক উন্মোচনে আমি আসলে চাচ্ছিলাম যে তুমি থাকলে খুব আমাদেরই ভালো লাগবে। সো যেহেতু আমি আসলে আপনাদের সবার আছে না যে সিনেমার নায়িকা, সেই পরিচয়টার বাইরেও কিন্তু আমি আপনাদের সহকর্মী।